হ্যাঁ,
এবার কলের পাড়ে যাবি তো সাবান মাখতে হবে না, গা গন্ধ করবে দুধ দুধ।
হ্যাঁ বল, কিছু বলবি না? বল।
হ্যাঁ, পাপের শাস্তি আজকে মোচন করছি তাই বল।
এই জীবনে যা ভুল করেছি আর করবো না, প্রেম করি আর বিয়ে করবো না।
আমি ছেলে কি করছে দেখতে এলাম। আমরা প্রভু।
আর জীবনে করবি না, মা বাপ দেখে দেবে যে সেটা দেখে।
মোহাম্মদ সবুজ মিয়া, ঠিকানা রুদ্রনগর, দামোদর থানা, চুয়াডাঙ্গা জেলা। আমি ছয় বছর আগে প্রেম করে বিয়ে করছিলাম। বিগত ছয় বছর সংসারে চার বছর সুন্দর মতো সংসার করছি। তারপর এখন থেকে আমার দুই বছর থেকে আমি অশান্তি, মানসিক অশান্তিতে ভুগছি, বিভিন্ন রকম অত্যাচারের নির্যাতনের শিকার হয়েছি। যার কারণে বউয়ের হাত থেকে কালকে মুক্তি পাইছি। মুক্তি পেয়ে আমি দুধ দিয়ে শুদ্ধভাবে গোসল করে নিলাম পাপ মুক্ত হওয়ার জন্য, যে আমি আর জীবনে ভুল কাজ করেছি আর ভুল কাজ করবো না, আর প্রেম করে আর জীবনে কোনো বিয়ে করবো না। আমার ভাই বিরাদার, ছোট ভাই বিরাদার যারা আছে এদেরকে আমি করতে দেবো। এই উদ্দেশ্যে মূলত আমার দুধ দিয়ে গোসল করা, যাতে আমার পরিবারে আমি অনেক কষ্ট দিয়েছি, মা বাবার কথা শুনিনি, পরিবারের দিকে তাকাইনি, নিজের চাকরি বাকরি নষ্ট করেছি, নিজের শরীর স্বাস্থ্য নষ্ট করেছি। বউ যেখানে বলে বউর কথা মতো চলেছি, যতটুকু ভালোবাসা ততটুকু দিয়েছি, তার চাওয়ার থেকে বেশি দিয়েছি। এটা ছিল আমার অন্যায় অপরাধ। যাক, সে আমাকে মুক্তি করে দিয়েছে। আমি মুক্ত হয়ে খুশি মনে দুধ দিয়ে গোসল করে শুদ্ধ হলাম আজকে।
এই ছেলে পিলে গুণ গেলেই হবে।
কেউ নেই, না হলে কই কি
ওর মা ক্ষীর দেয়নি, এবারটা ক্ষীর না দিলে ওর মারই হবে।
আপনার একটু ওই পাশে দাঁড়ালে ভালো হতো, একটু ওই পাশটায়।
কোন পাশে? হ্যাঁ, ওই পাশে
শুরু হবে তখন এই
আল্লাহ, সমস্যা হবে কেন?
করলে
আমার মেয়ে গাই।
যান একটু ওই পাশে যেয়ে দাঁড়ান আপনারা। হ্যাঁ।
আস্তে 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 আস্তে।
যে ভাই দুধ দিয়ে গোসল করছে, তখন আমি জিজ্ঞেস করলাম যে কিসের জন্য এটা? সে প্রেম ভালোবাসার কারণে তার ছয় বছরের সংসার, সে দুই বছরের অশান্তিতে মানসিক ভুগছে, এরকম ভুল কাজ যেন কেউ না করে, প্রেম ভালোবাসা থেকে জড়িত থাকে, এই হচ্ছে ব্যাপার। এটা দেখতেছিলাম।
কি হবে?
ঠিক আছে।
তো সাইডে।
বাপ মা না জানি ছেলে বিয়ে করে প্রেম করি করে সংসারে খুব অশান্তি। বউ একদিন থাকলো থেকে এখন সে বউ নিজে মনে গিয়ে বাপের বাড়ি গিয়ে ছেলে তালাক দিয়ে দিয়েছে। আর দুধ দিয়ে গোসল করা করে ছেলে ঘরে তুললাম।
দুধ দিয়ে যে গোসল করলেন করে শুদ্ধ হইতে হয়েছেন এটা বললেন, আসলে মূলত এটা আপনার কি উদ্দেশ্যে এরকম মানে দুধ দিয়ে গোসল করলেন, এটা যদি আমাদেরকে একটু জানান।
ওই প্রেম করে বিয়ে করে এলাম ভাই, ছয় বছরের সংখ্যা, আট বছরের প্রেম, ছয় বছরের সংসার, সাড়ে চার বছর থেকে দণ্ড। আজকে আমি তার থেকে মুক্তি নিয়েছি, মুক্তি পেয়ে আমি খুশিতে দুধ দিয়ে গোসল করলাম। আর ভাই বিরাদারদের একটা অনুরোধ থাকবে না প্রেম করে কেউ বিয়ে না করে, এই জন্য আমার দুধ কিনে গোসল করে শুদ্ধ হওয়া। আর আপনাদেরকে আশা আহ্বান জানাইছি, তাহলে আমার এটা দেখে আমার গ্রামের মানুষ, আমার আশপাশের এলাকার লোকজন তারা শেখে যে আর যেন প্রেম করে কেউ বিয়ে না করে এরকম আমার মতো যেন ভোগান্তিতে না পড়ে, মানে পেরেশানি হয়রানিতে যেন না পড়ে। অনেক হয়রানি শিকার হয়েছে দেড়টা বছর। এই জন্য আজকে দুধ দিয়ে গোসল করে শুদ্ধ হলাম, মন থেকে নিয়ত করিস আজ জীবনে কোনদিন প্রেম করবো না, প্রেম করে কোনদিন বিয়ে করবো না। এই জন্য আপনাদের এই দুধ দিয়ে গোসল করার জন্য অনুষ্ঠানে আপনাদের দাওয়াত দেওয়া। জীবনে শিক্ষা হয়ে গেছে।
কান বেশি বেশি করে ধর,
অনেক সুযোগ দিতে, পাঁচ বার সুযোগ, ছয় বার সুযোগ দিতে।
কান ধর বেশি।
বল জীবনে আর কোনোদিন বিয়ে করব না।
না না না, বিয়ে করা হবে।
জীবনে এই কাজ করে নাও করেছি।
আমার ছেলে আমার করিয়েছে।
আমার চারটে বউ ওই বয়সে।
প্রেম করে বিয়ে করে নিজের জীবনটা নষ্ট, মেয়েটার জীবনটা নষ্ট।
এবার তুমি সংসার আমি খুলে নিলাম। রুমা
দেন দেন সবাই দেন।
মেলা হয়েছে এখনো।
দিদা আমার যাও, সমস্যা কি?
এই নতুন বউটা, এই নতুন বউটা যাও।
কি স্নান করাবো?
একটু লোকজনগুলো ওইদিকে গেলে ভালো হতো।
যান আপনারা সব ওইদিকে যান।
হ্যাঁ এখন আসলো।
এটা গায়ের উপর এখানে একটু বসো, একটু আগে এসো, এখানে আগে এসো, ওদিকে ভিজে গেছে তো, একটু আগে এসো।
হ্যাঁ বিয়ে করবো তো এইভাবে আর করবো না।
হ্যাঁ, আয় আয় আয়, তোরা আসবি তো, আসবি তো। না।
বাপ নাই বিয়ে দেবে তাই বিয়ে করবো, তার আগে বিয়ে করবো না।
বল, এই জীবনে আর যদি বেঁচে থাকি।
এই জীবনে তো ডাইরেক্ট থাকি।
প্রেম করে।
ভালো হবে।
হ্যাঁ তুই তো দেখা যাক।
এই তো।